আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন যে সার্কুলারটা প্রকাশ হয়েছে এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বয়স প্রয়োজন, যে 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছরের ভিতর থাকতে হবে। বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে যে উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফিট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের জন্য 57 কেজি, মহিলাদের জন্য 49 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা সিগন্যাল করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 থাকতে হবে। ইংরেজি ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড ও 3টিতে গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। 2 নম্বর আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50, ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তারপরে 3 নম্বর আছে আর্ম এডুকেশন করে আছে। এখানে যে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। 4 নম্বর আছে রিমান্ড ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম আপনার 4 পয়েন্ট থাকতে হবে এবং ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 4টিতে বি এবং একটিতে সি এবং একটিতে ডি থাকতে হবে এবং এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম একটিতে সি এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। এবং 5 নম্বর আছে জজ অ্যাডভোকেট জেনারেল। এখানে যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 থাকতে হবে এবং লেভেলের 6টি বিষয় ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম একটিতে সি এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থীদের জন্য অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে সে সকল বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাদের 1 জানুয়ারি 2026 তারিখে যাদের 26 বছরের উপরে হবে তারা এখানে বিবাহিত হলে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবিবাহিত এবং বিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি। এখানে যে আপনার অযোগ্য বলে বিবেচিত হবেন, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরিতে অপসারিত হলে আপনার এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন এবং যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত থাকলে আপনারা এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে এখানে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। এবং আবেদনের পদ্ধতি 30 জানুয়ারি 2025 থেকে 1 মার্চ 2025 পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আপনার 31 জানুয়ারি শুরু হবে এবং 1 মার্চ শেষ হবে। আপনার আবেদন লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ঢুকে আপনারা আবেদন করবেন। এখানে আবেদনকারী প্রার্থীগণ joinarmymail.bd website ঢুকে আপনারা এখানে আবেদন করবেন। এবং আবেদন ফি বাবদ 500 টাকা, রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 1000 টাকা প্রদান করতে হবে। এবং এটি Visa, Master card, bKash, Rocket, Nagad ইত্যাদির মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে নির্বাচন পদ্ধতি লিখিত পরীক্ষা হবে, প্রাথমিক ও মৌখিক পরীক্ষা হবে, আইএসবি পরীক্ষা হবে, চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশিকা প্রদান করা হবে, প্রশিক্ষণ ও কমিশন আপনার আইএসবি ও ডাক্তারের পরীক্ষার যোগ্য ও সেনা কর্তৃক চূড়ান্তভাবে নির্ধারিত হওয়ার পর আপনাকে 1 বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখানে সুপ্রাপ্ত সুযোগ সুবিধা আছে যে বেতন ভাতা, অন্য অন্য বিশেষ উচ্চতর শিক্ষা ও বৈদেশিক প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা, সন্তান অধ্যয়ন ইত্যাদি অনেক ফেসিলিটিস আছে। বন্ধুরা, এখানে আবেদনটি শেষ হবে 1 মার্চ 2025 তারিখে। এই ছিল আজকের ভিডিওটি বাংলাদেশ সেনাবাহিনীর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।